জিলহজ মাসের আমল সম্পর্কে কিছু কথা। আরবিতে জিলহজ মাস হচ্ছে আরবি বছরের একেবারে শেষ মাস। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নামা ইবরাতু বিল খাওয়াতিম, শেষটা যেন যদি ভালো হয়, ইমানের সাথে যেন হয়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই শেষ মাসটা অনেক ফজিলত দিয়ে সাজিয়েছেন, যেন বান্দার মুমিনের শেষ সময়টা ইমানের সাথে হয়। তো আমরা আজকে জানব জিলহজ মাসে আমাদের অনেক আমল আছে। জিলহজ মাসটা অনেক সম্মানী মাস, ফজিলতপূর্ণ, বিশেষ করে প্রথম দশ দিন। প্রথম দশ দিন জিলহজ মাসের ফজিলত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে সূরা ফাজরের দ্বিতীয় নম্বর আয়াতে বলেন, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশর। এই দশটা রাত জিলহজ মাসের অনেক গুরুত্বপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন এই দশটা রাতের নামে শপথ করেছেন। তাহলে বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিন যেই রাতের শপথ করেছেন সেই রাতটা অনেক ফজিলতপূর্ণ। কাজেই এই রাতগুলো আমরা আল্লাহর ইবাদত করে কাটাবো। সেই সাথে সাথে আমি বলবো এই দশটা দিনেরও ফজিলত অনেক রয়েছে। জিলহজ মাসের প্রথম যে দশটা দিন, এগুলো অনেক ফজিলত। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাজের আঠাশ নম্বর আয়াতে বলেন, ওয়ায়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। তো ওয়ায়াযকুরু ইসমাল্লাহ, আল্লাহর নাম নামে জিকির করা হয়, যেন আল্লাহর নামে স্মরণ করা হয়। আইয়ামিন মা'লুমাত, ওই দিন। এখানে মুফাসসিরিন ইকরাম বলেন দিন বলতে জিলহজ মাসের এই প্রথম দশ দিনের কথা বোঝানো হয়েছে। তাহলে বোঝা গেল এই রাত, দশটা রাত এবং দশটা দিন উভয়েরই ফজিলত আছে। এছাড়াও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসনাদে আহমদ শরীফের পাঁচ হাজার চারশো ছেচল্লিশ নম্বর হাদিস, যে এই জিলহজ মাসের প্রথম দশ দিনের কত ফজিলত রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালুল আইয়াম আইয়ামিন দুনিয়া আইয়ামুল আশার, যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আফদালুল আইয়াম, সবথেকে ভালো, সবথেকে উত্তম ফজিলতপূর্ণ দিন এই আশারা, এই জিলহজ মাসের দশ দিন।
তো সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়ালা জিহাদু ফি সাবিলিল্লাহ, তাহলে কি এই দশ দিনের ফজিলত কি আল্লাহ রাস্তায় জিহাদের থেকেও বেশি? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা ওয়ালা জিহাদু ফি সাবিলিল্লাহ। ক্বালা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, হ্যাঁ, জিহাদের থেকেও এই জিলহজ মাসের প্রথম দশ দিনের ফজিলত বেশি। তবে হ্যাঁ, ইল্লা রাজুলুন, ওই ব্যক্তি যিনি খরজা বিনাফসিহি ও আমালিহি, যে ব্যক্তি বাহির হয়ে গেছে আল্লাহ রাস্তায় জিহাদের জন্যে, হ্যাঁ, ফালাম ইয়ারজি, এবং ফিরে এসেছে, মানে ফিরে আসে নাই, অর্থাৎ সে অনেক ধন সম্পদ অনেক কিছু নিয়ে জিহাদে চলে গেছে আল্লাহর সন্তুষ্টির জন্যে, ইসলামের জন্যে, কিন্তু সে আর ফিরে আসে নাই। তো ওই ব্যক্তির জিহাদ এই দশ দিন জিলহজ মাসের দশ দিনের থেকে উত্তম। এছাড়া এমনিতেই আমরা যারা আছি, জিহাদে যাই না, এমনি আছি, আমাদের জন্য এই জিলহজ মাসের ফজিলত অনেক অনেক বেশি। কাজেই আমরা কি করব? এই দশটা দিন আমল করব। কি আমলগুলো করব এ সম্পর্কে আমরা বেশি বেশি পড়ব। ফাআকসারু ফাআকসিরু ফিহা মিনাত তাহলিলি ওয়াত তাকবীরি ওয়াত তাহমিদি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমরা বেশি বেশি তাকবীর পড়ব, তাহমিদ পড়ব, মানে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ব, আল্লাহু আকবার পড়ব, ওয়ালিল্লাহিল হামদ পড়ব। এরপরে আমরা এই ফজিলত দশ দিনের মধ্যে আমরা রোজার একটা ফজিলত আছে, নয়টা রোজা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফের উনিশশো সাতাত্তর নম্বর হাদিস, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জিলহজ মাসের নয়টা রোজা রাখতেন। যদি ফজিলত না রাখ থাকতো তাহলে নবী তো রাখতেন না, নয়টা রোজা রাখতেন। এজন্য আমরা সম্ভব হলে নয়টা রোজা রাখবো। আর যদি নয়টা নাও পারি তাহলে আমরা কি করব, অন্তত আরাফার দিনের একটা রোজা, নয় জিলহজে একটা রোজা রাখবো। আবু দাউদ শরীফের চব্বিশশো পঁচিশ নম্বর হাদিস, আরাফার রোজা রাখলে যে ফজিলত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আরাফার রোজা হলো পূর্ববর্তী এবং পরবর্তী এক বৎসরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। আমরা এই আরাফার রোজা রাখবো। এরপরে যারা কোরবানি করবেন তারা জিলহজ মাসের চাঁদ দেখা যাওয়ার সাথে সাথেই এই হাতের নখ চুল এগুলো কাটা বন্ধ করে দিবেন, আর কোরবানি দেওয়ার পরে এগুলো কাটবেন। এরপরে আমরা যারা নয় জিলহজে রোজা রাখবো আরাফাতের দিনে, ওই ওই দিনেই ফজরের পর থেকে আমরা তাকবীরে তাশরিক পড়ব। তাকবীরে তাশরিক হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীর আদায় করব। আমরা এভাবেই জিলহজ মাসের আমল যা শুনলাম আমরা এই আমলগুলো করব। অপর ভাইকে দাওয়াত দিব, আমার এই ভিডিও বেশি বেশি শেয়ার করে যাতে মানুষ আমরা এই আমলগুলো করতে পারি।